ভালোবাসা তো অনেক রকম হয়। আমাদের ভালোবাসাটা হলো টম এন্ড জেরি, সারাক্ষণ একজন আরেকজনের পিছে লেগেই থাকে, একজন আরেকজনকে ছাড়া বাঁচতেও পারি না।
কি?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you're all doing good. ওলে আমার লাজুক জামাই, হাতটা একটু ধরছি তাই লজ্জায় মরে যাইতেছে। এটা কোনো কথা? বউ তার হাজবেন্ডের হাত ধরবে না কার হাত ধরবে? এদিকে লজ্জা পাওয়ার কথা আমার, এদিকে আমার জামাই লজ্জা পাইতেছে। ব্যাপারটা বুঝতে পারছেন? যাই হোক, কথা আর না বাড়াই। আজকে অনেক কিছু শপিং করব, কেনাকাটা করব, জামাইয়ের পকেট একদমই ফাঁকা করে দিব। তো আমি সবসময় শপিং করতে বের হইতে পারি না, কিন্তু আমার জন্য আমি কিছুই কিনবো না, কার কার জন্য কেনাকাটা করব সেটাই দেখাবো আজকের এই ভিডিও। শপিং করার জন্য চলে এসেছি ভেলি রোড কর্ণফুলী মার্কেটে। নিজের জন্য না কিনতে পারলেও মনে আমার কোনো দুঃখ নাই। আসলে নেওয়ার মধ্যে কোনো সুখ নাই, দেওয়ার মধ্যে অনেক বেশি সুখ আর শান্তি পাওয়া যায়। জামাইরে বলছিলাম একটু ভিডিও করে দাও, বাকিটা আপনারাই দেখেন কি করছে। ভাইরে ভাই, আমার মাথা কই? যদি বলি একটু ভিডিও করে দাও, সে এত লজ্জা পায়, লজ্জায় সে মইরা যায়।
মোটেও
সে ভিডিও করতে একদমই পছন্দ করে না। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি শাড়ির দোকানে। আজকে অনেক শাড়ি নিব। দোকানে ঢোকার পরপরই দেখি অনেক শাড়ি ডিসপ্লে করে রেখেছে, আর তাদের অনেক বেশি কাস্টমার, দোকানে জায়গাই হচ্ছিল না। আমি দাঁড়িয়েছিলাম, দেন একের পর এক ভাইয়ারা শাড়ি বের করছে আর আমাকে দেখাচ্ছিল। আমার তো কোনো মতেই পছন্দ হচ্ছিল না, এমন একটা অবস্থা। শাড়ির কাজ পছন্দ হলে শাড়ির কাপড় পছন্দ হচ্ছিল না, কাপড় পছন্দ হলে শাড়ির কাজ পছন্দ হচ্ছিল না। এই শাড়িটা নিয়ে নিয়েছি আমি আমার আন্টির জন্য। দেন আরো দুইটা শাড়ি নিয়ে নিয়েছি, আরো দুইটা শাড়ি কিনেছি একটা ছোট ভাইয়ের বউর জন্য,
আরেকটা বলা যাবে না কার জন্য।
একদম তিনটা শাড়ি কিনে আপনার ভাইয়ার আজকে পকেট একদম ফাঁকা করে দিলাম। ভাবলাম আন্টিরও জন্মদিন সামনে, আমার ছোট ভাইয়ের বউরও জন্মদিন সামনে।
কিছু মানুষের ব্যাপারে আমি হাইড রাখতেই পছন্দ করি।
যেহেতু আমি বারবার বের হতে পারবো না, তাই একবারে তাদের সবার জন্য গিফট কিনে নিলাম। এখন তো আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আপনাদের ভাইয়ারে তো খালি খোঁচাইতেছিলাম যে আমার তো এখন কেউ খেয়ালই রাখে না। আর আপনার ভাইয়া আমাকে বলছিল আজকে তুমি আমার সব টাকা শেষ করে দিছো। তারপরও আমার ছোচা বিলাই বউটার জন্য মানি ব্যাগের একটা চিপায় আমি একটু টাকা রেখেছি, কারণ আমার এই ছোচা বিলাই বউটা না সিপি খেতে অনেক বেশি পছন্দ করে। তারপরে আমি তো সিপি দেখে মহা খুশি। আমাকে বলছিল তুমি কোনটা খাবা বলো, দেন আমি দেখায় দিতেছিলাম এইটা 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 খাবো। একদম কলেজ লাইফ থেকে আমার এই সিপি অনেক বেশি পছন্দ। আগে কলেজে থাকতে প্রতিদিন এই চিকেন বলগুলো খাইতাম, আর এখন আপনার ভাই আমাকে বাইরে বের হইলেই সব সময় এই সিপিগুলো আমাকে খাওয়াবে। এইদিকে আপনাদের ভাইয়া একটা হাড্ডি দিয়ে আমারে বলতেছিল আমার বিড়ালের জন্য একটা হাড্ডি রাখছি খাও, আমি নাকি আপনাদের ভাইয়ার একটা বিড়াল। আসলে সত্যি কথা বলতে আপনাদের ভাইয়া আমার এই ছোট ছোট ব্যাপারগুলো এত বেশি খেয়াল রাখে, মাঝে মাঝে নিজেকে অনেক বেশি লাকি মনে হয়। এমন একটা হাজবেন্ড পেয়েছি, হয়তোবা লাইফে কখনো ভালো কিছু করেছি তার জন্য এইরকম একটা ভালো জীবনসঙ্গী পেয়েছি, যে নাকি আমার প্রতিটা কাজে অনেক বেশি সাপোর্ট করে। আলহামদুলিল্লাহ, আজকেও ভালোবাসার মানুষের সাথে দিনটা ভালো কেটেছে।